সকাল 11টা ট্রেন ঢুকলো, রাত 9টায়। খুব টায়ার্ড ছিলাম, সারা দিন স্টেশনে বসেছিলাম, বেঘোর ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে দেখছি ট্রেন লখনৌ ঢুকছে। যেহেতু সেকেন্ড ক্লাস এসিতে আমরা যাচ্ছি, সবাই যে যার মতো পর্দা দিয়ে ঘুমাচ্ছিল। আর আমার কিন্তু ট্রেনে উঠলেই খুব খিদে পায়, আর অহনও উঠে গেছে। আমরা মুখ টুক ধুয়ে এসে একটার পর একটা দেখো খাবার খেয়েই যাচ্ছি। তখনও জানতাম না আমাদের সাথে এমন একটা বাজে জিনিস ঘটে গেছে। কী ঘটে গেছে তোমাদের সাথে শেয়ার করছি। আমাদেরকে যে দিদিরা পাঠিয়েছিল খাবার সেগুলো খাচ্ছিলাম। তখন খেতে খেতে অহন বলল যে মা চলো ড্রয়িং করব। ওর ব্যাগটা খুঁজতে গিয়ে আমি জানতে পারলাম যে ওর ব্যাগটা আমাদের কাছে নেই, মানে সব ব্যাগ আছে, পুরো কম্পার্টমেন্টটা অহনের ব্যাগ ছাড়াও আরও দু তিনজনের ব্যাগ, ফোন অনেক কিছু গায়েব হয়ে গেছে, মানে রাত্রিবেলা চুরি হয়েছে। এখন ভাবছো চোর ওই ব্যাগের মধ্যে কী আর পাবে? না, অহনের বইপত্র ছিল, অহন তো কাঁদছিল, কিন্তু কিছু করার ছিল না। আর ও কমপ্লেনও করছিল এখন রেলে, কিন্তু ওই যে কী করবো, সবার আমাদের তো ব্যাগ গেছে, অহনের বই গেছে, অনেকে তো আইফোন 13 প্রো চলে গেছে। আমার 9 বছর হয়েছে বিয়ে হয়েছে, 9 বছরে আমি অনেক অনেক জায়গা ঘুরেছি, কিন্তু কখনো আমার সাথে এরকম কিছু হয়নি। কিন্তু ঠাকুর আছেন সত্যি, হয়তো অনেক বড় ফাড়া অনেক ছোটোর উপর দিয়ে চলে গেল।
প্রথমবারই আমাদের সাথে এরকম হলো, অহনের ব্যাগ চুরি হয়ে গেছে কালকে রাত্রেবেলা, আমরা বুঝতে পারিনি। ব্যাগটা রাত্রিবেলা আমার পায়ের সামনে রেখেছিল, যেহেতু ব্যাগটার মধ্যে ওর বইপত্রই বেশি ছিল আর ফোনে চার্জার ছিল, আমার প্যান্ট ছিল, জিন্সের প্যান্টটা। কী করবো, ফার্স্ট টাইম এরকম হলো, ওই নেই। এখানে আমাদের সাথে আরও দু তিনজনের ব্যাগ চুরি হয়েছে, ওদের তো আইফোন 6 13 প্রো ম্যাক্স।
পাপাই হারিয়েছে সব, মাও হারিয়েছে, মাও পাপাও হারিয়েছে।
না না বাবা, একটা দুষ্টু আঙ্কেল এসে নিয়ে চলে গেছে। এখন কি করব, মানে ওর বইপত্রগুলো আমার কাছে অনেক ইম্পর্ট্যান্ট বেশি। এখন ওটাই ভেবে উঠতে পারছি না কি করব। মানে এখন আমি ভেবেছি আসলে নিচে আছে, নিচে ভেতরে ঢুকানো আছে। এখন ড্রয়িং করবো বলতে গেছি যে আমি মানে খুঁজছি ব্যাগটা কোথায়, ব্যাগটা কোথায়, তো বললো তোমার পায়ের সামনে তো রেখেছিলাম, তো বাট এখন পায়ের সামনে নেই। তো আমাদের বগিতে আরও দু তিনজনের চুরি হয়েছে, তো আমরা সবাই কমপ্লেন করছি, জানি কিছু হবে না। টু টিয়ার এসি কম্পার্টমেন্ট থেকে কী করে চুরি হয় সত্যি জানি না।
যাই হোক, এত টেনশন নিয়ে হবে না, দুপুরের খাবারটা খেয়ে নিতে হবে, কারণ যেগুলো চুরি হচ্ছে সেগুলো রিকভারি হবে। ঠাকুর আছেন যে আমাদের সাথে বড় কিছু মানে হয়ে যায়নি। এক একজনের বালিশের তলা থেকে ফোন গেছে, কালকে আমি ফোন রেখে পর্যন্ত বাথরুমে গেছিলাম রাত্রিবেলা। তো সত্যি ঠাকুর আছেন। আর দেখো অহন এখানে পাগলামি করছিলো, আর ট্রেন আরও লেট হচ্ছিলো, মানে যেখানে ট্রেন 10 ঘন্টা লেট ছিল সেখানে এখন 12 থেকে 18 ঘন্টা লেট হয়ে গেছে। কিন্তু ওই যে দেখতে দেখতে সারা দিনটা কেটে গেল, সন্ধ্যাবেলাটা আর কাটতে চায় না। তারপরে রাত্রিবেলা তোমার 3টের সময় ঢুকলো দমদম স্টেশন, আর আমরা ওয়েট করছিলাম দমদমের নামলেই আমরা মানে ট্রেন দাঁড়ালে নেমে যাব। কিন্তু ওই যে দমদমের স্টেশন ছাড়িয়ে অনেকটা এগিয়ে গিয়ে ট্রেনটা দাঁড়িয়েছিল, কিন্তু তাও আমরা নেমে গেছি। হ্যাঁ, অহনকে নিয়ে লাগেজ নিয়ে নেমে গেছি, কারণ ট্রেনটা যাবে কলকাতা স্টেশন, ওখান থেকে বাড়ি ফিরতে মানে আমাদের হালিশহর আসতে প্রায় সকাল 8টা বেজে যাবে, এত লেট করা যাবে না। 3টে বেজে গেছে, দমদমে আগে দাঁড় করিয়েছে, এখান থেকে স্টেশন দেখা যাচ্ছে। এখন আমরা যাচ্ছি দমদম স্টেশন, এই পাট্রির ওপর দিয়ে হাঁটতে হাঁটতে। আর অহন খুব ভয় পাচ্ছিলো, অহনকে মাঝে মাঝে কোলেও নিতে হয়েছে।
171 8 Sealdah Lalgola passenger special कुछ ही समय में प्लेटफॉर्म नंबर 3 पर आ रहे हैं।
ব্যাস, আর কি চাই, আমরা উঠেছি 3 নম্বর প্ল্যাটফর্মে, আর এখানেই আছে লালগোলা গ্যালোপিন। আর কি এক টানে পৌঁছে গেলাম আমরা বাড়ি, মানে হালিশহর স্টেশন, তাও আবার খুবই কম সময়। আমরা একটু বাড়িতে বসেছিলাম, তারপরে এখন যাচ্ছি ভাড়া বাড়িতে। ভাড়া বাড়িতে ওখানে মা আছে, আর ওখানে গিয়ে আমি স্নান টান করে নিয়েছি, একেবারে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে লেগেছিলো খুব জোর খিদে, মাকে দিলাম চা, আর আমি বানালাম রুটি। হ্যাঁ, আমার এটাই কপাল, আমাকে মানে করে আসতে হয়, করে যেতে হয়, আসলেও করে খেতে হয়, এটাই আমার লাক, আর কিছু বলার নেই। রুটি রুটি বানিয়ে খেয়ে এখন যাচ্ছি মিস্ত্রিদের জন্য চা দিতে, আর মানে আমাদের বাড়িতে আর কি। আর যখন আমার ননদের সাথে দেখা করতে গেছিলাম, ওর জন্য মেলা থেকে কিছু জিনিস কিনেছিলাম, ও পড়তে বসেছিলো, ওকে সেটা দিয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম, কারণ রান্না করতে হবে। তাড়াতাড়ি মাছের ঝোল পাতলা করে করলাম, কারণ খুব জোর খিদেও পেয়ে যাচ্ছে, কারণ অনেকটা ট্রাভেল করেছি। আর আমার চোখ মুখ দেখলে বুঝতে পারবে আমার আর দিচ্ছে না শরীরে, কোনো মতে তাড়াতাড়ি করার চেষ্টা করছি।
সবারই তো বলবো আমার এই কাজ আছে, অন্য সময় কাজ,
অন্য সময় কাজ থাকে। অহন, অহন, এ অহন, যাবি না মামি বাড়ি? এ অহন, ডিমা বাড়ি যাবি না? আমরা চলে যাচ্ছি কিন্তু, এদের রেডি হয়ে গেছি।
হ্যাঁ, বিকেল হতে না হতে ওকে রেডি করে দিলাম, কারণ কালকে আমাদের বাড়িতে আছে লক্ষ্মীনারায়ণ পুজো। ওকে আমার বাপের বাড়িতে রেখে এখন ফর্দ নিয়ে আমরা যাচ্ছি বাজার করতে, কারণ কালকেই পুজো। আমাদের বাড়ির পাড়ায় একটা দশকর্মার দোকান আছে, সেখানে এরকম ফর্দ দিয়ে দিলে ওরা সব কিছু রেডি করে রাখে। তো সেখানে আগে আমরা ফর্দটা দিয়ে তারপরে গেলাম বাড়ির দিকে।
হ্যাঁ, বোট এখন
কাঞ্চন মল্লিক শ্রীময়ী জুটি।
ইয়ার।
এই ঘুমের মধ্যে প্রণাম করে না।
বলুন আপনি কি খাবেন? কি বলে, ম্যাঙ্গো ফ্লেভার নাকি অরিও ফ্লেভার নাকি?
ইস, একা একা খাচ্ছিস, আমরা পাবো না।
আবার সবাই দেখতে তুই কইটুখানি খাওয়ালি তোর মারে।
প্রার্থনার টাইম হয়ে গেছিলো, তাই প্রার্থনা করে আমরা এখন বেরিয়ে গেলাম আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ, যেটা হচ্ছে পুজোর বাজার করতে। মানে এখন বাজে ঘড়িতে 6:30, 6:30 থেকে প্রায় 10টা অবধি আমরা পুজোর বাজার করেছি। এখানে না সেখানে, এই বাজারে না সেই বাজারে, ফলের দাম মানে একেবারে হাই লেভেল। কাঁচরাপাড়া মন্ডল বাজার থেকে শুরু করে সিটি বাজার, সিটি বাজার থেকে শুরু করে টিকটিকি বাজার, কোন বাজারে আমরা যাইনি, ফর্দ মিলিয়ে মিলিয়ে সব রকম বাজার থেকেই আমরা সব কিছু কিনে ফেলেছি। কলা বাদ দিয়ে আমরা সব কেনা হয়ে গেছিলো। আর আমার শরীরটা খুব দুর্বল লাগছিলো এই সময়। এখন আর যাবো বাড়ির দিকে, কারণ রাত 10টা বাজে। অহনকে নিয়ে আবার যেতে হবে আমার শ্বশুর বাড়িতে। আর বাড়িতে গিয়ে আমার বৌদির সাথে দেখা হয়েছিল, বাট আমি সেভাবে ভিডিও করতে পারিনি, তাই লাস্ট মোমেন্টে বৌদির ভিডিওটুকু নিয়ে নিয়েছিলাম।
গুড নাইট, কালকে আসবো। Good night.
প্রথম দিন বাড়িতে গিয়ে বাড়িতে বসতে পারলাম না। দেখো আসার সময় সবাই ঠিক এইভাবেই দাঁড়ায়। তো আজকে ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। তো দেখা হবে নতুন একটা ব্লগে, আর দেখা হবে নতুন একটা পুজোর ব্লগে। টাটা।